হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি আছি গ্রামের ভিতরের মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদের গ্রামের সকালের পরিবেশ আপনাদের দেখানোর জন্যই এই ভিডিওটা মূলত করা। কারণ অনেকেই শহরে থাকেন, গ্রামের এই মুক্ত বাতাস এবং গ্রামের পরিবেশ দেখতে অনেকেই ভালোবাসেন। এজন্যই আপনাদের এই গ্রামের সকালের পরিবেশটা দেখানোর জন্যই আমি মূলত এই ভিডিওটা করা। তো বন্ধুরা দেখেন সকালের গ্রামের পরিবেশ কত সুন্দর লাগে এবং কত মানে কেবলই একটু সূর্য উঠতেছে, মানে রোদ, হালকা হালকা সকালের রোদ উঠতেছে। তো সকালের রোদ আসলেও শরীরের জন্যও ভালো এবং আমাদের শরীরে ভিটামিন ডির অভাব পূরণ করে, বিশেষ করে সকালের কুসুম কুসুম রোদ। তো দেখেন, তো আস্তে আস্তে আমি সামনের দিকে যাচ্ছি। সামনের এই গ্রামের একবারে দুই পাশে আপনার পানি এবং মাঝখানে এই রাস্তা। তো এই রাস্তায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই জায়গায় ঘুরতে আসে। তো বন্ধুরা দেখেন এই জায়গায় কত সুন্দর একটা রাস্তা, দুই পাশে কলা গাছ আর মাঝখানে দিয়ে এই রাস্তাটা চলে গেছে। তো হাঁটতে হাঁটতে আমি অনেক দূরে প্রায় চলে এসেছি এবং দেখেন পাশেই কতগুলা শাপলা ফুল। তো শাপলা ফুল দেখতে সকালে ফুটে আছে, একদম অনেক সুন্দর লাগতেছে এই চকটা, বিশাল বড় একটা চক। এখানে বিভিন্ন মাছও মানে এরা চাষ করে এই চকের ভিতরেই, একবারে মানে কোনো ভেজাল ছাড়া এইখানে মাছ পাওয়া যায়। সূর্যটা কত সুন্দরভাবে লাল হয়ে উঠেছে সকালবেলায়। তো সকালের পরিবেশ একটা আল্লাহরই একটা নিয়ামত, অনেক সুন্দর। সকালে যারা হাঁটতে বের হন তারা আসলে এই পরিবেশটা উপভোগ করতে পারেন। এই যে এক ভাই ভ্যান ভরে পাট নিয়ে যাচ্ছে, এগুলা চাক দিছিল পাট, এগুলা পানির নিচে এক সপ্তাহের মতো ভিজায় রাখে, তারপরে পচে নরম হলে তারপরে এগুলা ছাড়াইয়া সোনালি আঁশ পাট বের করা হয়, যা বাংলাদেশের একটি প্রধান ইয়ে হচ্ছে পাট। এই এটা হচ্ছে মেশিন ঘর, মেশিন ঘরটা একদম ডুবে আছে। এটা মানে এমনি শুকনার সময় এই মেশিনের মাধ্যমে পানি দেওয়া হয়। এবং বিভিন্ন এই জায়গায় রাস্তার পাশেই একটু পরপরই কলা গাছ দেখা যায় এবং কলায় থোকায় থোকায় কলা ধরে আছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন।
তো বন্ধুরা দেখেন চারিদিকের পরিবেশ কত সুন্দর। একদম এখন 6:30টার মতো বাজে। তো সকালে ফজর নামাজ পড়েই আসলে হাঁটতে বের হয়েছি, আরও অনেক জায়গায় গেছিলাম হাঁটতে। তো এই যে দেখেন কত বড় একটা চক, এবং দেখেন মসজিদের এই কলটাও তালা মেরে রেখেছে, কারণ অনেক সময় গ্রাম অঞ্চলে চুরি হয়ে যায়। তো এটা হচ্ছে গ্রামের একটা স্কুল, প্রাইমারি স্কুল। এখানে অনেক বাচ্চা কাচ্চা পড়াশোনা করে। এই যে একটা কারেন্ট জাল রাখা হয়েছে, কারণ এই চকের ভিতরে অনেক মাছ পাওয়া যায়, এই কারেন্ট জালের মাধ্যমে ধরে। এবং এই যে দেখেন একটু পরপরই অনেকেরই আসলে এই ডেঙ্গি নৌকাগুলো পার্সোনাল আছে অনেকের, কারণ ওনারা সকালবেলায় মাছ ধরতে যায়, শাপলা উঠাইতে যায় এবং চকের ভিতরে বিভিন্ন কাজ থাকে, এই নৌকার মাধ্যমে আসলে করে।